Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদেরকে করাবো ধনতান্ত্রিক অর্থনীতির ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজেস অফ ক্যাপিটালিস্ট ইকোনমি দিয়ে স্টার্ট করব। আমরা শেষ করেছিলাম আগের দিন কিসে? অ্যাডভান্টেজেস অফ ক্যাপিটালিস্ট ইকোনমি বা ধনতান্ত্রিক অর্থনীতির সুবিধা। আচ্ছা দেখো, ডিসঅ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধা, অসুবিধা প্রধান অসুবিধা বা প্রথম অসুবিধা কি? প্রথমে লেখো, সম্পদ বন্টনের বৈষম্য লক্ষ্য করা যায়। Inequilibrium in distribution of property, সম্পদ বন্টনের বৈষম্য, এক নম্বর। ইনইকুইলিব্রিয়াম,
In
ইকুইলিব্রিয়াম ইন, হ্যাঁ ইনইকুইলিব্রিয়াম একসাথে, ইনইকুইলিব্রিয়াম
एक साथ Equilibrium के equilibrium
in property, হ্যাঁ ইনইকুইলিব্রিয়াম
equi
না, ইনইকুইলিব্রিয়াম নয়, inequality, sorry inequality, inequality,
inequal inequality
inequality in the distribution of property and income.
in the
সম্পদ এবং আয়ের, আয়ের লিখিনি শব্দটা লিখতে পারো, সম্পদ ও
distribution in the distribution of, of in property property
property and income, property and income. বলবো যে আমরা আগের দিন কি আলোচনা করছিলাম, যে কিছু লোক আছে যারা কিনা কম্পিটিশন করছিল, যাদের কাছে টাকা ছিল তারা কি করছিল,
Competition.
যে ধরো একটা লোক এ বি সি ডি এরা বিক্রি করতে বসেছে, এ বি এর কাছে অনেক টাকা আছে, এমনিতেই টাকা আছে, এ ধরো পাঁচ টাকায় বিক্রি করছে, এ ধরো ছ টাকায় বিক্রি করছে, এ ধরো আহ কুড়ি টাকায়, কুড়ি টাকা না বারো টাকায় বিক্রি করছে, এ ধরো পনেরো টাকায় বিক্রি করছে।
the
ডিপেন্ড করে এরা কেন বেশি দামে বিক্রি করছে, বেশি লাভ করার জন্য নাও হতে পারে। কেন
কিনেছে বেশি দামে।
এরা না, এরা সবাই কিন্তু বেশি দামে কিনেছে, এরা দুজনে লস করে বিক্রি করছে ইচ্ছা করে না। আহ কেন এরা লস করে বিক্রি করছে? যাতে এদের দুজনকে মার্কেট থেকে হটিয়ে দেওয়া যায়। তখন কি হবে, তো তখন এরা দুজন থাকবে, এরা দুজনে ইচ্ছে মতো দাম তারপর বাড়বে। তো তখন আমাদের কি হচ্ছে, এরা দুজনে মার্কেট থেকে বেরিয়ে যাবে, কারণ এরা বেশি দাম নিচ্ছিল, এদের কাছে কেউ কিনতে যাবে না, তাই তো যাবে সবাই এদের দুজনের কাছে, এরা দুজনে মার্কেটে থেকে যাবে, এরা দুজনে বেরিয়ে যাবে। তারপর এরা দুজন কি করবে, দামটাকে বাড়িয়ে দেবে। এইবার এদের তাহলে কাদের থাকবে? এ আর বি এর থাকবে, সি ডি এর আর থাকবে না।
हाँ।
তো ইনকাম ইনইকুয়ালিটি বোঝা গেল, ইকুয়াল ইনকাম হচ্ছে না, কিছু লোকের ইনকাম একেবারে কমে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, সম্পদের এবার যখনই ইনকামটা আমার কমে যাবে তখন আমি কি করব? আমার ইনকাম কম, আমি ভাঙা বাড়িতে থাকি, আমার ইনকাম কম, আমি কম কম দামে জামা পরি, আমার কাছে গাড়ি নেই। আর যার ইনকাম বেশি তার বড় গাড়ি আছে, বড় বাড়ি আছে, ভালো জামা কাপড় আছে। সম্পদও প্রপার্টিও কি হবে? যাদের ইনকাম বেশি তাদের প্রপার্টি বেশি থাকবে, যাদের ইনকাম কম তাদের প্রপার্টি কম থাকবে। বোঝা গেছে? বোঝা গেছে? এটা এটা শুধু ভালো না খারাপ?
मेरे पास एक एग्जाम्पल है।
হুম
हम लोग के घर में, मतलब मेरा एक घर है, उसमें भाड़ा वाली रहती है, कुल्फी वाली, मतलब उसका पति कुल्फी बेचता है, वो कुल्फी बेचता है, लेकिन उससे गांव में उसके पास एक बीघा जमीन है और तीन तल्ला घर है, लेकिन वो कुल्फी बेचता है।
হুম তাতে কি হয়েছে?
कम कम इनकम है ना उसके पास, लेकिन प्रॉपर्टी तो है।
तुझे कैसे मालूम उसके पास कम इनकम है?
अरे नहीं देती है, भाड़ा ही नहीं देती है,
यहाँ पे क्यों रहता है? रहता क्यों है यहाँ पे? वो गांव पे नहीं क्यों नहीं रहता?
क्योंकि वहाँ पे सेटिंग ज्यादा नहीं।
वहां पे तो प्रॉपर्टी है लेकिन सोर्स ऑफ इनकम तो कुछ नहीं है, इसलिए ओनली प्रॉपर्टी।
इसीलिए नहीं।
তোর জমি আছে, বাড়ি আছে, সেটা তো কামড়ে কামড়ে খেতে পারবি না, তো টাকা লাগবে।
<laughs> नहीं दीदी,
क्या पता है उसका ना उसका दादा का दिया हुआ,
मैदान में वो अपना वो लगा सकता है फसल,
ফসলে কত টাকা পাওয়া যায়?
जितना भी हो।
उससे कम मिलता है,
বেশি টাকা পাওয়া যায়। এবার আমাদের কাছে এক বিঘা জমি আর তিনতলা বাড়ি, এক এক বিঘা জমি আর তিনতলা বাড়ি তো আমাদেরও আছে, আরো বেশি আছে, মানে আমার আমার গ্রামের বাড়িতে আরো অনেক বেশি আছে।
वो में। हाँ हाँ।
তাহলে আমরা এখানে এরকম ভাবে থাকি কেন? তাই তিনতলা বাড়ি ছেড়ে কেন এখানে রয়েছে? সোর্স অফ ইনকাম ওখানে নেই, ঠিক আছে? সোর্স অফ ইনকাম ওখানে নেই, এখানে এখানে সোর্স অফ ইনকামটা আছে। ওখানে তো ওই জমিটা কামড়ে খেতে পারবো না, তাই না? বা জমির যে ফসলটা হচ্ছে সেই ফসলটা not enough. বাবাকে এখানে কাজে আসতেই হবে, বাবা এখানে কাজ করে বলে আমরা চলে এসেছি, বুঝলি? খরচা কিন্তু এখানে আবার বেশি তুলনামূলক ভাবে।
इसलिए इंसान वहां पे घर बना शायद।
কি চল দু নম্বর, দু নম্বর লেখো, অর্থনৈতিক সংকট।
Economic crisis. अरे इधर आई तो लिखो।
বাংলা বুঝেছি? নো ইকোনমিক ক্রাইসিস, অর্থনৈতিক সংকট, ইকোনমিক ক্রাইসিস। অর্থনৈতিক সংকট কাকে বলছে? সংকট মানে হচ্ছে কি কি হলে আমরা সংকট বা ক্রাইসিস বলবো সেটাকে আগে জানতে হবে।
প্রবলেম ইন প্রোডাকশন মানে উৎপাদনের সমস্যা। আর কি? Problem in production, price increase in price level, দাম স্তর বৃদ্ধি, আনএমপ্লয়মেন্ট বেকারত্ব, লো ন্যাশনাল ইনকাম। রাহুল আসলো না কেন? রাহুল কি পরে আসবে? ও আমাকে বলেছিল যদিও ও পরে আসবে। ন্যাশনাল ইনকামে ইনফ্লেশন হয় না, কিন্তু আমরা ওই চ্যাপ্টারের মধ্যে ইনফ্লেশনটা পড়বো, দাম বেড়ে যাবে, ঠিক আছে?
इन्फ्लेशन मतलब
আচ্ছা, এইবার এই এইগুলোকে আমরা কি বলবো? ক্রাইসিস বা সংকট। বলছে ধনতান্ত্রিক অর্থনীতি বা ক্যাপিটালিস্ট ইকোনমিতে এইগুলো দেখতে পাওয়া যায়। কেন? একদম সহজ, কম্পিটিশন হচ্ছে। এবার ধর লেবাররা বলে দিল আমাদেরকে মাইনে না দিলে আমরা কাজ করব না।
राज की राज
কাজ, আচ্ছা তুই তোর কাজটা কর না,
हमको राज सुनाई दिया।
পরের অঙ্কগুলো কর।
दूसरा ही।
বল, কি বললাম বুঝতে পেরেছো? তখন প্রোডাকশন কি হবে? কমবে। আচ্ছা, তারপরে কি আছে এখানে? কি আছে বলো? প্রাইস লেভেল, ওই যে মুনাফা, মুনাফা বেশি চাইছে। যখন ওই দুজন রয়েছে, এ আর বি রয়েছে, এরা দুজনের একটাই তো টার্গেট রে ভাই। এখন এখন ভোডাফোন জিও আর এয়ারটেলের তো একটাই কাজ, কি করে দাম বাড়াবে আর লোকের কাছ থেকে পয়সা নেবে, তাই না? তো এরা মুনাফা করতে যাবে যখন, তখনই কি হবে? জিনিসপত্রের দাম বাড়তে শুরু করবে, ঠিক আছে? আবার তারপরে আবার ওই যে দেখেছিলাম এই দুটো লোক কি হয়েছিল, মার্কেট থেকে বেরিয়ে গেছে, তাহলে এরা কি হয়ে গেছে? আনএমপ্লয়েড হয়ে যাবে। আর তারপরে এই আনএমপ্লয়মেন্ট, আর একটা কি বললাম, আর এই দুটো লোকের ইনকামও কমে গেল, ইনকাম বন্ধ হয়ে গেল, তাহলে টোটাল ইনকাম, দেশের টোটাল ইনকামটা কি হয়ে যাবে? কমে যাবে। এই এই মানে একটা থেকেই আমরা কিন্তু এই সমস্যাগুলো দেখতে পাচ্ছি।
दीदी
কি বলছে, সি আর ডি যদি মার্কেট থেকে বেরিয়ে যায়, ওরা তখন এ আর ডি, এ আর বি এর আন্ডারে কাজ করছে, এ বির যেই ইনকামটা তার থেকে তো কম, ওরা মানে আগে যে ইনকাম করতো, সি আর ডি আগে যে ইনকাম করতো তার থেকে কম মাইনে দেবে।
হ্যাঁ অবশ্যই।
বলবে এতদিন ধরে আমাদের সঙ্গে কম্পিটিশন করছিলি, তোকে এবার দেখ কি করি, বুঝলি?
কিন্তু যদি আমি থাকতাম দিদি ওখানে, আমিও কা- দাম কমিয়ে দিতাম, আমিও লসে বিক্রি করতাম।
এখানে দেখছে, এই যে বলেছিলাম এ আর বি এর এমনিতেই ধর পৈতৃক বাবার থেকে টাকা পাকা আগে থেকে পেয়েছে অনেক, বা কোনোভাবে ও বড় ব্যক্তিগত সম্পত্তি আছে না, বা
या फिर वही उसका सिंगल सोर्स ऑफ इनकम नहीं है।
হতে পারে, হুম, অনেক সোর্স অফ ইনকাম আছে, যেটা জিও এসেই করেছিল, তো এমনি ইনকাম অন্য জায়গা থেকে রয়েছে, জিও থেকে ও লস করুক না, তারপর তো এখন সব কিনে নিচ্ছে, হটস্টার কিনে নিয়েছে, এটা কিনে নিয়েছে, ওটা কিনে নিয়েছে, সব সবকিছু কিনে নিয়েছে।
हाँ। हाँ।
हॉटस्टार भी खरीद लिया है, जियो हॉटस्टार बना दिया है उसने।
হ্যাঁ, জিও হটস্টার। তো ভোডাফোন থেকে কি জিও হটস্টার দেখা যাবে না?
<laughs>
Airtel, Airtel.
हाँ, ये हम भी नहीं सोचे थे।
চলো,
हाँ, उसको क्या बोलते हैं?
কে বলতো?
जो एम्प्लॉयज, मतलब सी और डी जब ए बी के अंडर काम कर रहे हैं तो उस चीज को क्या बोलते
না, তেমন কিছু বল না।
हैं?
আচ্ছা, তিন নম্বর হচ্ছে, তিন নম্বর লেখো, প্রতিযোগিতায় অনিষ্ট, অনিষ্ট বিনিষ্ট, কি লিখেছে?
अनिष्ट देव।
সংরক্ষণ।
मेरा माइनस वे।
প্রতিযোগিতা অনিষ্ট,
हाँ, चलो।
প্রতিযোগিতা বিনিষ্ট, অনিষ্ট মানে জিনিসপত্র নষ্ট হওয়া, আর বিনিষ্ট মানে শেষ হয়ে যাওয়া।
হ্যাঁ।
অনিষ্ট মানে শেষ, নষ্ট হয়ে।
না, বিনি নষ্ট, নষ্ট হওয়া মানে ধর এই জিনিসটা আছে, এটা নষ্ট হচ্ছে, আর বিনিষ্ট মানে মানে এই কম্পিটিশনটা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা।
কেন কম্পিটিশন বন্ধ হচ্ছে? এরা তো বেরিয়ে যাচ্ছে, ওরা দুজন যদি বেরিয়ে যায় তাহলে কম্পিটিশন কাদের? এদের দুজনের মধ্যে কম্পিটিশন আছে, দুজনে আর কি কম্পিটিশন হবে? বুঝলি কি বললাম? যেমন এখন যেটা হয়ে গেছে, জিও যখন দাম বাড়ালো সবাই বলে ওই আম্বানির ছেলের বিয়ের জন্য ও দাম বাড়িয়েছে, তারপর দেখা গেল এয়ারটেল আর এ দুজনেই দাম বাড়িয়ে দিয়েছে।
হুম।
তাই না?
एक बढ़ाएगा दूसरा बढ़ाएगा तीसरा।
সবাই বাড়িয়ে দেবে, একজন বাড়াবে পরের মাসে দেখা যাবে অন্যরাও বাড়িয়ে দিয়েছে।
जैसे कि आलू का रेट।
जब जियो आया था तो दूसरा लोग तो फ्री नहीं कर दिया था ना।
না, আরে ওদের কাছে তো টাকা ছিল না, ইউনিনর ডোকোমো এদের কাছে তো টাকা নেই, এরা কে ফ্রি দেবে? এমনিতেই কম দামে ওরা লস খাচ্ছিল, ওরা কম দামে দিচ্ছিল, লসে চলছিল। এয়ারসেল তো পুরো মানে এয়ারসেলের অবস্থা খারাপ হয়ে এয়ারসেলের মালিক পালিয়ে গেছে। ওদের ওরা কম দামে বিক্রি করছিল তো লস হচ্ছিল। জিও এসে ফ্রি করে দিল, আর এদের এরা যেহেতু কম দামে বিক্রি করছিল, এদের নেটওয়ার্ক সিস্টেম ভালো ছিল না, লোকে ওই কম দামে ইউজ করে বলে বেশ চলছিল। জিও এসে নেটওয়ার্ক ভালো হেনা তেনা করে এবার লোক দেখছে এয়ারসেল গুলি মারে এয়ারসেলকে, আমি এখন জিও ব্যবহার করবো ফ্রিতে। তখন একটা কথা হয়েছিল, তখন রিও জেনিরোতে এ চলছিল, অলিম্পিক চলছিল সম্ভবত, হুম বলে, আর মেয়েরা প্রচুর পদক পাচ্ছিল, আর ছেলেরা এখানে জিও জিও ব্যবহার করছিল। বলে মেয়েরা রিওতে আর ছেলেরা জিওতে।
हाँ जी।
ছেলেরা এখানে বসে গেম খেলছিল, ঠিক আছে, জিও দিয়ে, আর মেয়েরা রিওতে গিয়ে অলিম্পিক খেলে পদক মেডেল আনছিল।
जियो।
हाँ, इसका मतलब हम लोग अच्छा लोग है।
সমঝ গয়া? হ্যাঁ হ্যাঁ,
हम लोग नहीं है।
ঘুমতে, হ্যাঁ। এখানে কি বলতে চাইছে? প্রতিযোগিতা বিনিষ্ট। প্রতিযোগিতা বিনিষ্ট মানে কি লিখেছে তোদের তিন পয়েন্ট তিন নম্বর পয়েন্টে কি বলতো বাবা?
The competition among the producers of different commodities is not permanent. Permanent.
Not permanent মানে আস্তে আস্তে এই প্রতিযোগিতা বা কম্পিটিশনটা বন্ধ হয়ে যাচ্ছে, আর কোনো কম্পিটিশন নেই এদের তিনজনের মধ্যে, তেমন কোনো কম্পিটিশন নেই, কিন্তু দিচ্ছে কিরকম জিনিসপত্রের দাম কিন্তু একই আছে মোরাললেস।
हम्म।
ভোডাফোন বলছে ভিআই এখন কি দেয় ওই রাত্রিবেলা ফ্রি বারোটা থেকে ছটা
हाँ, हम्म,
हाँ हाँ, अभी नया कर दिया दीदी, रात का बारह से सुबह बारह बजे तक बंद, वो फ्री रहेगा।
ফ্রি रहेगा।
Hero recharge.
Hero recharge, hero রিচার্জেও তো আগেও তো হিরো রিচার্জেই ছিল। আমি যখন এটা ইউজ করতাম, শুধু ফোনে ইউজ করতাম, ফোন নেট, আমি শেষে per day six G B recharge করতাম। সিক্স জিবি যে এটা আছে, এক জিবি দু জিবি তো হচ্ছিল না, সিক্স জিবি, কারণ ডাউনলোড আপলোড করতে হচ্ছে ভিডিও গুলো, তাতেও দেখলাম স্পিড এত কম, শেষে ওয়াইফাই নিতে হবে।
सिक्स जीबी अच्छा, कौन सा जी का?
আরে সিক্স জিবি থাকছে, কিন্তু ফাইভ জি হওয়ার পরেও তোর স্পিড হচ্ছে আপলোডের স্পিড ভালো না তো।
और
हम्म।
बहुत घटना होता है दीदी।
হ্যাঁ, এবার এ কি বললো, না ফাইভ জিরো খুব একটা ভালো না, তুই ফোন দিয়ে যদি ফোনের নেট দিয়ে যদি রিচার্জ কি বলে আপলোডে বসাস অনেক সময় লাগে, অনেক।
बात बहुत देर फिर पहले हंड्रेड परसेंट होगा, फिर एक और बंद होगा, फिर
তো সবই ওটা ওটা তোর ওই চেকিং এর চেকিং এর চেকিং এর জন্য পার্সেন্টেজ।
बेचारा हंड्रेड परसेंट होने को दो घंटा लगा, फिर एक और बार हंड्रेड परसेंट।
मतलब नॉर्मल फोन का फाइव जी का डेटा स्पीड और वाईफाई का स्पीड अलग
होता है।
হুম হুম হুম
और नीचे वाईफाई का
ওয়াইফাই এর যে ফাইভ জি স্পিড অনেক বেশি, অনেক।
हाँ, वो
तीन महीने हो गए, उसी उसी की वजह से पैसा लेते हैं।
আমাকে আমি যখন প্রথম ইউটিউব যখন আমি এরকম লাইভ টাইপ করছি, একজন আমাকে বলেছিল ওয়াইফাই নিয়েছেন? আমি বললাম না। তখন আমি বললাম ফোনেই হয়ে যায়। বলে কিছুদিন পরে আপনাকে ওয়াইফাই নিতে হবে। তখন আমি বললাম আবার খরচা, এক্সট্রা খরচা। তো বলছে তখন যদি আপনার ইনকামটা বেড়ে যায় এক্সট্রা খরচা করতে অসুবিধা কোথায়? বললাম আগে তো ইউটিউব থেকে ইনকাম হোক। তো ইউটিউব থেকে ইনকাম হতে অনেক দেরি হয়ে যায়, কিন্তু স্টুডেন্ট পেয়েছি। হুম, তো তারপরে কি বলছে? তারপরেরটা হচ্ছে, আচ্ছা এবার আমরা পরে জানবো যে মনোপলি মার্কেট তৈরি হয়ে যাবে। এখানে এখানে প্রতিযোগিতা আছে, পরে কি তৈরি হয়ে যাবে? একচেটিয়া বাজার, একচেটিয়া বাজার বা মনোপলি মার্কেট তৈরি হবে।
तीसरा पॉइंट दीदी इंग्लिश में क्या होगा?
Non stability.
হ্যাঁ, এটাই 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 এটাতেই লিখছি, এটার আকারে লিখছি।
हाँ तो तीसरा पॉइंट का नाम क्या है?
ওই যে কি বলে, কি যেন লিখলি, কি যেন বললি যে competition will not permanent নাকি?
The competition among the producers of uh, different communities is not permanent.
হ্যাঁ, শুধু লেখ, এ কি বলে, competition is not permanent.
Not common.
এখানে কি তৈরি হবে? মনোপলি বা একচেটিয়া মার্কেট। এটা ছোট করে একটু বোঝাই যে যদি কোনো জিনিস কেউ একজনে বিক্রি করে, যেমন আমাদের এখানে ইলেকট্রিসিটি কে বিক্রি করছে,
C S
C S S.
আমাদের দাম কিরকম নেয় চিন্তা কর। আর গ্রামের গ্রামগুলোতে দেখবি দাম কিরকম নেয়, আমাদের তিন গুণ দাম নেয়, থ্রি টাইমস। মানে সেখানে যদি এক টাকা দাম হয় আমরা দিই তিন টাকা, তার মধ্যে তো আবার এটা ওটা সেটা রয়েছে। কিন্তু আমরা তারপরেও কি করি? এসি চালাচ্ছি, ফ্রিজ চালাচ্ছি, এই চালাচ্ছি, সেই চালাচ্ছি,
और ना पैसा
হুম ইন্ডাকশন চালাচ্ছি। এটা তো ভালোই চলছিল, গ্যাসে গ্যাসে জল গরম করছিলাম, ইন্ডাকশনে আবার জল গরম করতে চা করতে শুরু করে দিলাম, তাই না?
सी
তারপরে হঠাৎ করে মনে হলো আরে আমরা তো এখন হচ্ছে এতে খেতে পারবো,
उसके अंदर क्या था?
কি বলে ওই বেক করে খেতে পারবো, ওভেন।
मोबाइल खरीद
Air fryer.
আমার মা তো ওয়েট করেছিল কবে আমাদের বিয়ে হবে, তখন একটা ওভেন পেয়ে যাবে। আমার আমার বিয়েতেই পেয়েছে, দাদার বিয়েতে পাইনি। আবার আমার আমার বিয়েতে আমার বিয়েতে শ্বশুর বাড়িতেও পেয়ে গেছে। কেউ ব্যবহার করে না, এখানেও ব্যবহার হয় না, ওখানেও ব্যবহার হয় না, নাকি রাখবো কোথায়? কানেকশনই তো করা নেই, কানেকশনের জায়গা করা নেই। এই ঘরে করা আছে, কিন্তু আবার ওই ঘরে গিয়ে কি রান্না হবে না, ওই পড়ে আছে। আবার আমার শ্বশুর ঘরে আলাদা করে জায়গা করা হলো, কানেকশন করা হলো যে এটা হচ্ছে ইউজ করা হবে, ইউজ আর করা হয়নি।
क्या बने?
আমি কেক বানিয়েছি আগে দু দু একবার। আমার একটা বন্ধু ভাজা ভুজি সবকিছুই ওভেনে করে।
मैं
हाँ
O T G होगा।
মাইক্রো এ কোনো একজন বিক্রেতা যদি থাকে, একজন বা দুজন থাকে, তাহলে দামটা কি করবে? বেশি নেবে।
বাড়িয়ে দেবে।
যদি একজন একজন বিক্রেতা হলে তখন তাকে বলি একচেটিয়া বা মনোপলি। নেক্সট পয়েন্টে আমরা দেখব, এটা আমরা অলরেডি আলোচনা করেছিলাম, কি বলেছে বল?
Fourth point. It is claimed that consumers are sovereign uh, in the capitalist economic system, but in actual practice, cons- uh, consumers are influenced by the ad- advertisement.
hmm লেখো হচ্ছে কি বলে, sovereignty of consumer is not real.
হ্যাঁ।
Sovereignty, sovereignty তো বলেছে, হ্যাঁ, sovereignty of consumer is not real, পরের পয়েন্ট।
Uh,
কেন? ওই যে বললাম আমার যদি আমার যা ইচ্ছা আমি কিনতে পারি,
uh,
হুম।
আমার এখন বিএমডব্লিউ কিনতে ইচ্ছে করেছে, পারবো?
না।
এই আমার তো কাছে পয়সাই নেই, পয়সা না থাকলে ভাই কিছুই করা যাবে না। তার মানে আমার স্বাধীনতা কোথায়?
না,
নেই,
নেই। Disadvantage.
Bank में टाका डालना पड़ेगा B M
sovereignty of consumers is not real.
real. Profit maximisation
Yeah.
কি বলেছে বল?
Uh, in the capitalist economic system, we have two major classes: the capitalist classes and the working
ওটা তার আগেরটা পাঁচ নম্বরটা কি দিয়েছে?
fashion. What I mean?
Fifthly.
কি হলো রে, এত দেরি কেন? দেখো আমরা এই তোদের এই পয়েন্টটা দেয়নি, আমরা যে প্রফিট ম্যাক্সিমাইজেশনের কথাটা বলছি, আমি চাইছি প্রফিট ম্যাক্সিমাইজ করতে, তুই চাইছিস প্রফিট ম্যাক্সিমাইজ করতে, কম্পিটিশন নেই, খুব কম কম্পিটিশন। এবার যারা বিক্রি করছে তারা যদি প্রফিটটাই ম্যাক্সিমাইজ করতে চায় তাহলে কি হবে? কনজিউমাররা কনজিউমারদের কাছ থেকে বেশি টাকা নেবে।
Uh,
সেদিন নিউ মার্কেটে আমার বরকে বললাম যে তুমি নিউ মার্কেট যাচ্ছ, ও নিউ মার্কেটে মার্কেটিং করতে যায়, মানে হোলসেল মার্কেটে মার্কেটিং করতে যায়। তো বললাম বাচ্চাদের জন্য কিছু নিয়ে এসো। নিউ মার্কেটে নাকি বার্গেনিং উঠে গেছে, বার্গেনিং করা যাচ্ছে না।
হ্যাঁ,
huh?
ও হ্যাঁ, कोई कोई दुकान में है।
কই কই দোকান নেই, সব দোকান মে হয়ে গেছে। মাঝে মাঝেই হয় নিউ মার্কেটে এটা, মাঝে মাঝেই হয় যে বার্গেনিং আর হবে না, আমরা বার্গেনিং আর করি না, সবাই একই দাম নিচ্ছে, Fixed price.
ফিক্স প্রাইস। এটা
জিনিসপত্রের কি দাম, তার থেকে বড় বাজারে অনেক কম দাম।
Six point five.
Hmm
Six point five.
বলছি তো এই প্রফিট ম্যাক্সিমাইজেশনটা একটা অসুবিধা। যদি সব মানে যারা প্রডিউসার তারা যদি প্রফিট ম্যাক্সিমাইজ করতে চায় তো কাস্টমারদের অসুবিধা। ছ নম্বর পয়েন্ট যেটা বলছে কি, দুটো শ্রেণী তৈরি হবে, একটা হচ্ছে পুঁজিপতি, ইংলিশে কি লিখেছে রে, যাদের কাছে টাকা আছে তারা কি লিখেছে পুঁজিপতি, আর একটা Capitalist, আর একটা লেবার ক্লাস।
Capitalist class or working class? Uh, ওটা ফির উল্টো করে দিই।
দেখ, যেটা বলছিলাম যে এখানে এই এরা দুজন কি হয়ে যাবে? ক্যাপিটালিস্ট, এ আর বি ক্যাপিটালিস্ট হয়ে যাবে, আর এরা দুজন কি হয়ে যাবে?
ক্যাপিটাল
লেবার।
লেবার।
আর যখনই ক্যাপিটালিস্ট আর লেবার দুটো পার্টে ভাগ হয়ে যাবে, তারা কি করবে? একজন অন্যজনকে কি করবে?
কাজ বলবো।
কাজ দেবে, পয়সা দেবে না, কাজ করাবে, পয়সা নেবে, সেটাও দেশের জন্য খারাপ।
হুম।
ঠিক আছে, বোঝা গেল?
Profit maximization.
এ অনন্যা কর্মকার। এবার লেখো সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে, আমি আগেই লিখিয়ে দিয়েছিলাম। এবার লিখবে সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স অফ সোশ্যালিস্ট ইকোনমি। আচ্ছা, সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে, মানে ডেফিনেশনটা আমি লিখিয়ে দিয়েছিলাম কিন্তু বোঝাইনি তো, বোঝাইনি।
नहीं।
আচ্ছা, ডেফিনেশনটা আমায় একটু বলবে তোমরা কি আছে?
An economic system in which private ownership of the
আচ্ছা, আমি সোশ্যালিস্ট ইকোনমিটা পরের ভিডিওতে করব, আপাতত আজকে আমি করলাম ধনতান্ত্রিক অর্থনীতির অসুবিধাগুলো। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.